নাই, পজিশন মুড নাই, মাপ চাই।
আর তুই ক, কিসের তোর পজিশন মুড নেই? পজিশনও নাই, আবার মুডও নাই। তুই ক, কি কইতেছিস ভালো করে ক।
পৃথিবীর সব কিছুই এক একেবারে সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ।
তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত আইজ আছে কাল নাই, কিন্তু একটা কথা সত্য, সেটা হচ্ছে চিরন্তন সত্য, সেটা হচ্ছে তোমাকে একদিন মরতেই হবে।
হুম। অবশ্যই।
ম্যান is mortal, মানুষ মাত্রই মরণশীল, তোমাকে মরতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
তো আমরা সকলে মিলে আখেরাতের কাজ করি, আখেরাতের তরিকায় চলি, আল্লাহর আদেশ পালন করি, নবীর সুন্নত তরিকায় চলাফেরা করি।
হুম।
এটা তো আমাদের শান্তি হবে, দুনিয়াতেও শান্তি হবে, আখেরাতে শান্তি হবে।
অনেক ফায়দা হবে নাকি?
হ্যাঁ, আমরা এই কথাটা সবাই বিশ্বের যত মুসলিম আছে সবাই এটা মেনে চলার আহ্বান জানাচ্ছি।
হুম। আচ্ছা, আর ওই যে আগে যে স্বপ্নের কি জানি, স্বপ্নের স্বপন, এই সম্পর্কে কিছু একটু বলো।
হুম,
স্বপ্নের স্বপন এই যে নামটা যে হইলো, এটা এটা কারণটা কি?
না, ওটা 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 এই মুহূর্তে কিছু বলা যাবে না।
ওটা এই মুহূর্তে কিছু বলা যাবে না নাকি?
না
কেন? এটা দর্শকের উদ্দেশ্যে একটু জানা, তাহলে গোপন রহস্যটা কি? স্বপ্নের শাকিল, স্বপ্নের স্বপন,
আচ্ছা, একটা একটা কথা আছে, এটা হরা হরা এটা হরা না, একটা কথা আছে, এটা সরিয়ালা
ক জানুক মানুষ। আচ্ছা ক, তুই কাটতে দিব, সমস্যা না, তুই ক।
না, তুই এটা সরিয়ালা
তুই কবি না এমন কিছু কবি নি যে তোর সমস্যা হইব, তুই ক।
না।
আরে বেটা ক, কোথায় থাক, তুই আজকে ভাইরাল।
না, ভাইরালের কি আছে না, নামাজ পড়তে তো আমাদের।
এটা ঠিক আছে, কি কবি এটা ক।
কমু কি, তুমি তো আমার দশটি হালত দিবা না, বিশটি হালত দিবা না, দিবা না, তুমি তোমার স্বার্থের বিনিময়ে দিবা।
দিমু অবশ্যই দিমু, বিশটা দশটা আলো দিমু অবশ্যই দিমু, দশটা বিশটা আমি আলো দিতাম, এমনি দিমু। আচ্ছা তুই ক।
কিন্তু আল্লাহ পাক আল্লাহ পাক তোমার আমার বিনা স্বার্থে দৈনিক পাঁচশো লিটার অক্সিজেন গ্রহণ করাইতেছে।
হ্যাঁ। হুম।
তাহলে হে আল্লাহ পাক আমার কাছ থেকে তোমার কাছ থেকে কত টাকা ফান হইতেছে দৈনিক?
হ্যাঁ।
তুমি একদিন আইসিতে দেয়া শো, দেখা অক্সিজেনে তোমার কত টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
কিন্তু আল্লাহ পাক বিনা স্বার্থে তোমার আমার অক্সিজেন খাওয়াইতেছে পাঁচশো লিটার।
হুম হুম।
গেল এটা কিডনিতে ডায়ালিসিস করনি, আল্লাহ পাক কুদরতি কুদরতি ভাবে দৈনিক তোমার আমার পঁয়ত্রিশ বার ডায়ালি
গেল এটা। হ্যাঁ। আল্লাহ আল্লাহ আমাকে সুস্থ রাখুক, সবাইকে সুস্থ রাখুক।
না ডায়ালিসিস করে তো মানুষ হসপিটালে যায়, কেন করে?
হ্যাঁ হ্যাঁ করে। হুম
আল্লাহ পাক কুদরতি ভাবে দৈনিক তোমারে আমারে সারা পৃথিবীর মানুষরে পঁয়ত্রিশ বার ডায়ালিসিস করতেছে আল্লাহ পাক কুদরতি ভাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে যদি একবার কম হয় তাহলে তুমি হসপিটালে দৌড় দিবা।
হুম
তাহলে ওই হিসাবে তুমি আমি আল্লাহ পাকের অনেক শুক্রিয়া আদায় করি, অনেক ভালো রাখছে, ঠিক আছে?
হুম। মানে আল্লাহ শুকরিয়া আদায় করতে হইব নাকি?
হ্যাঁ, শুক্রিয়া আদায় করতে হইব।
হুম
এই জন্যে আমরা যে যে হালাতে আছি ওই হালাতেই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি।
হুম হুম।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা,
অবশ্যই।
সেটা হচ্ছে এক লোক করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে এক মাস হসপিটালে ছিল, এক মাস এক মাস পরে সে সুস্থ হয়েছে আইসিইউতে থাকার পর।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। হ্যাঁ।
কোটি কোটি টাকা মালিক ওই লোক মালিক।
কোটি কোটি টাকার মালিক। আচ্ছা।
যখন সুস্থ হওয়ার পরে ডাক্তার আসছে, তারে বিলের কাগজ দিছে।
হুম।
হ্যাঁ, বিলের কাগজ দেখে ওই ওই লোক কান্দে, অথচ ওই লোক কুড়ি টিয়ার মালিক।
আচ্ছা।
ডাক্তার সাহেব কইতেছে আপনি কানতেন কেন, টাকা কি বেশি হয়ে গেছে?
হুম।
কয় না।
হুম।
তাহলে কানতেন কেন, আমরা বাড়িতে চলে যান।
হুম।
ওই লোক কইলাম আপনি এক মাস আইসিতে ছিলাম, এত টাকা বিল আইলো, আল্লাহ পাকে আমারে দৈনিক কত অক্সিজেন গ্রহণ করাইতেছে, তা আল্লাহর আমি কয়টিয়া দিব?
হুম। হুম। হুম।
আজকের থেকে আমি দিনের রাস্তা সব আল্লাহর রাস্তা দিয়ে দিলাম, হাজার হাজার কোটি টিয়া।
আচ্ছা। আচ্ছা।
উনি চলে গেল সোজা তাবলিগে।
আচ্ছা।
উনি দুনিয়াতে শান্তি পাইলো, আখেরাতে শান্তি হয়ে গেল।
আচ্ছা।
ঠিক আছে, আর কটা কম। এই জন্য নামাজের টাইম এসে, না নামাজের টাইম এসে আমি চলে যাবো।
না আরো ক। হুম। আজ নামাজের টাইম হয়েছে, ঠিক আছে, নামাজের টাইমে তার আটকে লাভ নেই। হ্যাঁ, আর কিছু কবি? ক।
না আজকের জন্য না,
আজকে জন্য হাতে এটা কি
মেসাক মেসাক।
মেসাকের উপকারিতা লয়া কিছু ক।
আরেকটা কথা,
একটা কথা, হ্যাঁ অবশ্যই আরেকটা কথা।
তুমি অনেক সময় মনে মনে কয় আল্লাহ যদি আমার বিশতলা বাড়ি দিত, একটা পাজারু গাড়ি দিত, ঠিক না?
হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কওনি, প্রত্যেকটা লোকই কয়, এটি বলা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ ক। হ্যাঁ বলা ঠিক না কেন
কারণ এই জন্যই ঠিক না, তোমার মুসা নবী গেছিল আল্লাহ পাকের লগে কথা কইতো।
অনেকে। হুম। আচ্ছা।
তাই মুসা নবী আল্লাহ পাকের প্রশ্ন করলো যে আল্লাহ আপনি যদি আমার জায়গা থাকতেন আর আমি আপনার জায়গা থাকতাম, তাহলে আপনি আমার দ্বারা কি চাইতেন?
হ্যাঁ হ্যাঁ।
তখন আল্লাহ কইতো যে আমি একটা সুস্থ শরীর তোমার কাছ থেকে চাইতাম।
আচ্ছা।
তার মানে বোঝা গেল তুমি আমি সুস্থ, আল্লাহ পাকে সুস্থ রাখছে, এটাই বড় নিয়ামত।
হুম।
টাকা পয়সা ধন দৌলত এটি কোনো বড় নিয়ামত না, বিষয় না।
এটি কোনো বিষয় না নাকি?
সুস্থ তো লিগা সবচেয়ে বড় ধন।
আচ্ছা।
তুমি হাড্ডি দিলে হাড্ডি খেয়ে নিতে পারবা। শান্তলোক বিয়ে হাজার হাজার কোটি টাকা মালিক যাও কইয়া বাঁচছে, কিন্তু এখন কবরও গেছে কে। ঠিক আছে, এই জন্যই আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করবা।
ওকে, আর কিছু আছে না?
না
আর কিছু নাই?
না, হুম,
আচ্ছা, নামাজে যাবে নাকি? ওকে, thank you.
তুমি এটা ভাইরাল ফোন দিয়ে না পার
গালি দিলি গাবি দিব কেমনে? সেটা কইছ
মাসুদ, আমার কথা কিন্তু বাস্তব।
তোর কথা বাস্তব। লাস্টে কি কইলি?
তুই হাড্ডি চাবিয়া খাইতে পারবি?
হ্যাঁ, যে আল্লাহ সুস্থ রাখছে, ঠিক আছে।
পারবি? হ্যাঁ, সুস্থ রাখছে আল্লাহ, অনেক ভালো লোক।
হ্যাঁ
হাড্ডি তো দূরের কথা, একটু গুস্ত খাইতে পারো না।
আচ্ছা যা, ওকে।